আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স অ্যাগ্রো থেকে মোহাম্মদ ইমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল এর কলম চারা নিয়ে আসলাম। আর এটা হচ্ছে বারোমাসি কাঁঠাল। বাংলাদেশে এই বারোমাসি কাঁঠালটা মোটামুটি খুব ভালো ফলন হচ্ছে। বিগত দিনে যেসব কাস্টমারদেরকে দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ সেখান থেকে অনেক ভালো রেসপন্স পাচ্ছি এবং তারা অনেকে বাড়ির পাশে বা বাড়ির আঙিনায় দুই একটা করে যারা লাগাইছিল তারা অনেক ভালো কথা বলছে এই কাঁঠাল সম্বন্ধে। তো সেখান থেকে একটা কথা বলতে পারি আপনাদের উদ্দেশ্যে যে এই কাঁঠালটা শুধু 12 মাসই ধরে এরকমই না, এই কাঁঠালটা খুব সুস্বাদু কাঁঠাল। যে কোয়ালিটির কাঁঠালটা মানুষ, সব শ্রেণীর মানুষ খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে, এই কাঁঠালটার গুণগত মান ঠিক তেমনই। আঠা কম, কাঁঠালের আঠা কম, তারপর কাঁঠালের মিষ্টতা অনেক বেশি এবং কাঁঠালের কোয়াগুলা অনেক শক্ত প্রকৃতির হয়, যার কারণে এই শক্ত প্রকৃতির যেগুলো কোয়া হয় কাঁঠালের, এগুলো আসলে মানুষ খেতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে বা কাঁঠাল, এই জাতীয় কাঁঠাল সব শ্রেণীর মানুষই পছন্দ করে। আমি জানি না আমার কথাগুলো আপনারা কতটুকু বুঝতে পারছেন। এই হচ্ছে এই কাঁঠালের আসলে মূল বৈশিষ্ট্য। তো আমি বলবো যে বারোমাসি কাঁঠাল যদি আসলে প্রত্যেক বাড়িতে দুই চারটা করে থাকে, তাহলে অবশ্যই সেটা একটা ভালো লাগার হবে। আর এটা যদি কেউ কমার্শিয়ালিভাবে লাগাতে চায়, তো আমি মনে করব যে হয়তোবা এখান থেকে একটা ভালো বেনিফিটও সে পেতে পারে। ঠিক আছে, আসলে কাঁঠাল আমাদের জাতীয় ফল হলেও এর প্রতি মানুষের একটা ধরেন অপুচ্ছা বলে আর কি, মানে কাঁঠালটাকে খুব একটা জাতীয় ফলের মতো ভালোবাসে না আসলে অনেকেই। তো আমি বলবো যে এই কাঁঠালটা লাগালে তাদের বারোমাসি কাঁঠাল যে যেমন সুস্বাদু হবে এবং কাঁঠালের প্রতি মানুষের একটা সুন্দর দৃষ্টিভঙ্গির সৃষ্টি হবে এবং ভালো লাগা সৃষ্টি হবে। এই কাঁঠাল সম্বন্ধে আমার এতগুলো কথা বলা, এই কথাগুলো বলা। তো ভিউয়ার্স, যাদের বারোমাসি কাঁঠালের অরিজিনাল জাতের চারা প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সুন্দর মানের চারাগুলো <clears throat> order করতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।